আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা একটা চমৎকার সভ্যতা সভ্যতা ছিল ঐতিহাসিক তার নাম ছিল এটা ইরাকে ছিল সেখানে বাবেল নাম একটা শহর ছিল আমরা অনেকে না যে বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরী বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরে আর বাবেল সম্পর্কে কিন্তু আয়াত আছে আল কোরআন এমন একটা কিতাব বিস্ময়কর কিতাব যেখানে সবকিছুই নাজিল করা হয়েছে তো আল্লাহ বাকসুরা কাফে তো বলেছেন ওয়াল ক সর রফ নাফি হাজ অল কোরআন লি ন্যায় আমি এই কোরআনে মানব জাতির জন্য প্রত্যেকটা বিষয়কেই ব্যাখ্যা করেছে। ওয়ান অ্যাজ আল না আই লিকেল কি তিবিয়ান আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি যেটা তিবিয়ান অ্যান্ড লিকুল লিসে প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে যে রাহেলে কোরআন প্রান্ত আকিদার অনুসারী তারা কিন্তু এই আয়াত থেকেই দলিল পেশ করে প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা তার নতুন করে হাদিসের কি প্রয়োজন আছে এটা আমাদের আলোচনার টপিক না আমরা যাচ্ছি না তো আল্লাহ কোরআনে কিন্তু বাবেল নগরীর কথা বলেছেন সুরাতুল বাকরার একশো এক দুই এআ আছে এই বাবেল নগরী তৎকালীন সময়ে জাদু একটা আঁকড়া ছিল আর কি এর আগে আমরা জানি সুলাইমান আনেক ইসলামের সময় ওই হারুত আর মারুত দুজন ফেরেশতাকে দিয়ে মানুষকে পরীক্ষা করা হয়েছিল এই ঘটনাটা সুরাব বা আকারের একশো এক দুই এতগুলোর মধ্যে আছে দেখে নিন আমি রেফারেন্সগুলো বলে দিলাম এখানে এই বাবেল নগরীর কথাটা আছে ঠিক আছে তো এই নগরীতে প্রায় চার হাজার চোদ্দ বছর আগে একটা ফুটফুটে সুন্দর শিশু জন্ম নেয় দেখতে খুবই সুন্দর অমায়িক দেখলেই মানে মন কেড়ে নেয়ার মতো সুন্দর এমন কিছু বাচ্চা থাকে কিন্তু দেখলে আদর করতে ইচ্ছা করে মন কেড়ে নেয়ার মতো ইউনিক সবার চেয়ে আলাদা এবং জন্ম নিয়েছে সে এমন একটা পরিবারে যেই পরিবার তৎকালীন সময়কার যে জালেম শাসক নমরুদ তার প্রধান পুরোহিত তার নাম আজার তৎকালীন বাবেলের শাসনকর্তার নাম হচ্ছে নমরুদ এবং তার প্রধান পুরোহিতের নাম আজার তার ঘরেই জন্ম নিয়েছেন এই তাওহিদের শেখর ইব্রাহিম আলী ইসালাম পাকের কি মানে পা কী না করতে পারেন আসলে যেখানেই আবু জেহেল সেখানেই মোহাম্মদ আলী আলিমের জন্ম হয় যেখানেই নমরুদ সেখানেই ইব্রাহিমের মতো মানুষ আসেন যেখানেই ফেরাউন সেখানে আবার মৌসা আসেন মৌসাকে আল্লাহ ফেরাউনের ঘরেই মানুষ করলেন ইব্রাহিম করলেন আমরা দেখি এরকম অফ আখিরুজ্জামানে কিছু কিছু দিনী বোন চেহারা না দেখানোর জন্য আন্দোলন করছে চিন্তা করতে পারেন যেখানে যত বেশি জাহিলিয়াত সেখানে তত পাক্কা মুসল্লি জন্ম নেবে মোমিন জন্ম নেবে ইনশাআল্লাহ যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত শক্তিশালী মোমিনদের জন্ম হবে ইনশাআল্লাহ তো এখন তৎকালীন নমরুদ যে সভ্যতার অধিবাসী ছিল এই সভ্যতাটাকে আমরা বলে কালাডিও সভ্যতা এটাকে কালাদিও সভ্যতা বলা হয় এটা মূলত জাদুর জন্য একটু বিখ্যাত ছিল যেটা রেফারেন্স আমি দিলাম সুলাইমান আলী সালামের যুগ থেকে এখানে আজারের ঘরে জন্ম নিয়েছেন আমাদের নবীগণের পিতা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলী ইসালাম সুহান আল্লাহ বলা বাহুল্য যে নমরুদ কিন্তু চারশো বছর বেঁচেছিল এবং চারশো বছর হায়াত পাওয়ার পরে সে মনে করছিল যে সে কখনো মারা যাবে না এরপরেই সে নিজেকে খোদা দাবি করা শুরু করেছে আর কি এই বাচ্চা ছেলেটা বড় হতে লাগলো যারা সমাজকে পরিবর্তন করে তারা কিন্তু সমাজের স্রোতে গা ভাসায় না নবী সাল্লামের জন্মটা একটু মিলাই এটার সাথে আমাদের নবীও ঠিক এরকমই একটা সমাজে জন্ম নিয়েছেন ইব্রাহিম যেমন জন্ম নিয়েছেন শিরকে ভরা সমাজে সিরকে ইভেন তার তার বাসায় বাবা হচ্ছে মূর্তি পূজারীদের সর্দার তার ঘরে তিনি জন্ম নিয়েছেন ঠিক তেমনি রসুল্লিফা যে মক্কায় জন্ম নিয়েছেন সেই মক্কা ছিল সিরকের আকরা সেখানে লাত হবুল মানাতের পূজা হতো সুদ ছিল জেনা ছিল ব্যাবিজার ছিল মাদক ছিল গোত্রীয় হানাহানি ছিল নারীর অবমাননা ছিল এরকম আইয়ামে জাহিলিয়াতেও নবী সাল্লু আলী হাসলাম জন্ম নিয়েছেন নবী সাল্লু আলী হাসাল্লাম ইব্রাহিম আলী ইসলাম দুজনের চেহারাও একরকম ছিল দুজনের চেহারার গঠনটাও একরকম ছিল দেহের গঠনও একরকম ছিল মেরাজের রাতে নবী সাল্লু আলী হাসলাম দেখে এসেছিলেন যে ইনি কে যাকে দেখতে হুবহু আমার মতো লাগছে ইব্রাহি আলিহিস্লাম বলেছেন ইনি ইনি তো আপনার পিতা ইব্রাহিম আলিহালাম সুফান ঠিক তেমনি আমরা খেয়াল করে দেখি যে জীবনের যে চড়াই উতরাই পারিবারিক জীবন সামাজিক জীবন হিজরতের জীবন দিন প্রতিষ্ঠা ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টেও ইব্রাহিম আলিহিসাল্লাম আর মুহাম্মদ সাল্লাহ আলিহা মধ্যে একটা চরম মিল আছে এটা আমরা আস্তে আস্তে এই গল্পের ভিতরে গেলে বুঝতে পারবো আর এ কারণেই হয়তোবা আল্লাহ ভালো জানেন এই কারণেই হয়তোবা আমরা যখন তশাউদের পর দৌরুদ পড়ি আমরা দৌরুদের মধ্যে অন্য নবীর নাম নিচ্ছি না আমরা মোহাম্মদ সাল্ল আলী সাল্লামের সাথে ইব্রাহিম ও আলী নাম নিচ্ছি হতে পারে এটা একটা কারণ আল্লাহ ভালো জানেন এখন এরকম পরিবেশে বড় হতে লাগলেন ইব্রাহিম ওয় সাল্লাম আমি একটু আগে বলেছি যারা সমাজকে পরিবর্তন করে তারা কখনও সমাজের জাহিলিয়াতের স্রোতে গা ভাসায় না আলী সালিমাস্লাম সমাজ পরিবর্তন করেছেন মাত্র বছরের জাহিলিয়াতকে ব্যবধানে কিন্তু তিনি কিন্তু জাহিলিয়াতের সাথে গা ভাসান নাই তিনি কখনো সুদ খাননি তিনি কখনো মূর্তি পূজা করেন নাই তিনি কখনো কোনো অন্যায় গোনাহ করেন নাই তিনি কখনো মাদকদ্রব্যের কাছেও যান নাই কিন্তু সমাজটা ছিল এগুলোতে নিমজ্জিত ঠিক ইব্রাহিম ওয়া আলি ইসলামের ক্ষেত্রেও সেম তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনো মূর্তির ধার কাছে নাই বরং একটু যখন বড় হচ্ছেন একটু বড় বলতে ম্যাচিউড আমাদের টিকটক প্রজন্মের মতো না এরা বিশ ত্রিশ বছর হয়ে গেল ম্যাচিউড হয় না বুদ্ধি প্রতিবন্ধী বিকলাঙ্গর ইভেন ইদানিং আমাদের মেয়েরা ছেলে হচ্ছে আর আমাদের নারীরা এখন পুরুষত্ব দেখাচ্ছে আর আমরা পুরুষরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েই ক্ষান্ত হয়ে থাকি এটুকু আমাদের দায়িত্ব উম্মার প্রতি আর এখানে আমরা দক্ষতা অর্জন করেছি অনেক আমরা মনে করি আমরা সবাই কিবোর্ড মুজাহিদ আমরা এটা মনে করি এটাই যুদ্ধ এটাই জিহাদ আর নারীরা মাঠে যুদ্ধ করছে এখন সম্ভ্রমের জন্য অধিকারের জন্য ইত্যাদি দিকে তাকালেও তাই দেখা যায় ছেলেরা এখন বেকার হয়ে যাচ্ছে কিন্তু মেয়েরা স্বাবলম্বী হচ্ছে তারা দিনদার নয় এই মেয়েগুলো দিনদার নয় কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়ছে চ্যালেঞ্জ গ্রহণ করেছে এটা ছেলেদের উচিত ছিল তা আজারের ঘরে জন্ম নেওয়া সেই ইব্রাহিম কিন্তু চ্যালেঞ্জ গ্রহণকারী একটা ছেলে সে এখন তার পিতাকে বলছে কি বলছেন আমরা একটু কোরআনের ভাষা শুনি আল্লাহ রব আলমিন বলছেন সুরা ম্যারিয়ামের মধ্যে এসেছে ঘটনাটা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর আয়তের মধ্যে আল্লাহাক বলছেন ওয়াজকুর ফিল কিতাব ইব্রাহিম বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম হে রামি বোহাম্মা সাল্লাল্লাহু আলী হোসাল্লাম আপনি এই কিতাবে ইব্রাহিমের ঘটনা বর্ণনা করুন ইদ কাল আলী আবিহি যখন ইব্রাহিম তার বাবাকে বললেন তার বাবা মানে আজারকে বললেন ইয়া আ হে আমার বাবা লিমাতে মেচি আবুদু তুমি কেন এবাদত করো এমন সত্তার ম্যা আলা যে শুনতে পারে না ওয়ালা ইউব সিরু দেখতেও পারে না ওয়ালা ইউগ আইনকে সেই তোমার কোনো উপকার করতে পারে না একটা ছেলে যার বয়স হবে পনেরো থেকে বা হাইয়েস্ট তার কাছে কি এমন জ্ঞান আসলো যে সে তার বাবাকে এখন চ্যালেঞ্জ করছে তার যুদ্ধ যুদ্ধ শুরু শুরু আদর্শিক বাবার সাথে হে আমার বাবা আপনি কেন এমন সত্তর ইবাদত করছেন যে শুনতেও পারে না অসারতা দেখিয়ে দেওয়া হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখতেও পারে না আপনার তো কোনো উপকারও করতে পারে না কোনো ক্ষতিও করতে পারে না ইয়া হে আমার বাবা

ছেলেটা বলছে হে আমার বাবা আমার কাছে একটা জ্ঞান আসছে জ্ঞান আমার কাছে একটা জ্ঞান এসেছে যেটা তোমার কাছে আসে নাই তুমি আমার অনুসরণ করো আমি তোমাকে পথ করোমাকে সহজ সরল পথ দেখাবো তোমাকে সন্তান বাবাকে নসিহত করছে দেখুন সন্তান বলছে আমার কাছে এমন জ্ঞান এসেছে বাবা যেটা তোমার কাছে আসে নাই তুমি আমাকে ফলো করো আমার আমার অনুসরণ করো আমি তোমাকে পথ দেখাবো ইগো প্রবলেম ইগো আজকেও যখন কম বয়সী কোনো মানুষ বেশি বয়সের কাউকে দাওয়াত দিতে যাবে এরকম প্রবলেম ফেস করতে হবে তার বাবা কি বললো কেন ফেস করতে হবে পাক সেটাও বলেছেন সোরা বাকারা এটা এই সুরাটা সুরাব আঁকার তিলচা তিল্লা কিছু মানুষ আছে যাদেরকে যদি বলা হয় আল্লাহকে ভয় করুন আখ হদাৎ তাদের প্রেস্টিজে লাগে এক কথা কি প্রেস্টিজে লাগে প্রেস্টিজ নষ্ট হয় আর হদায়ৎ হল রিজ জাতু বি বহু জাহান্নাম আল্লাহ বলেছেন ওর জন্য জাহান্নামই যথেষ্ট তো এখনকার সমাজে প্রবলেমটা আপনারা ফেস করবেন যদি আপনার বয়স কম হয় আপনার কাছে অনেক জ্ঞান থাকলেও মানুষ সমাজ নিতে যাবে না আপনি ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলছেন এক শ্রেণীর ধর্মরতাই আপনার পিছনে লেগে যাবে আপনি ইসলামিক রেভলিউশন নিয়ে কথা বলবেন ইসলাম এস্টাবলিশমেন্ট নিয়ে কথা বলবেন ইউনিয় ইউনিটি নিয়ে কথা বলবেন উম্মার করণীয় নিয়ে কথা বলবেন আপনি এই বয়সে এত ছোট বয়সে আপনি উম্মার প্রবলেমসগুলো ফাইন্ড আউট করে সেগুলো সলিউশন নিয়ে কথা বলবেন এত বড় সাহস আপনার এটাই প্রবলেম এখন অথচ চমৎকার একটা বিষয় আমাদের সমাজে এগুলো দেখা যায় অন্য কোথাও দেখা যায় না কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন কোন ড্রাইভার করবেন তার স্কিল সম্পর্কে জিজ্ঞাসা করবেন যে আপনার স্কিল কেমন একটা আমি পনেরো বছর থেকে চালাই আমি বছর থেকে গাড়ি চালাই মানে তার এই বয়সটাই হচ্ছে স্কিলের মানে দলিল সার্টিফিকেট এখন এরকম চলছে দিনী অঙ্গনেও আমি বিশ বছর থেকে ফতোয়া দিই আমি বত্রিশ বছর থেকে বাস করি আমি এই করি আমি সেই করি এই যে জাহির করা আল্লাহ তাফলি ইসমানী দায়মাদু এবং তার যারা ছাত্ররা আছেন সারা উপমহাদেশে স্পেশালি বাংলাদেশে তাদের অনেকের সাথে আমি দেখা করেছি তারা একটা সবাই কমনভাবে করেন দেখি করেন যে কখনো নিজেকে করবা জাহির না কখনো নিজেকে জাহির করবা না তাহলে আল্লাহ তোমার এলেম কেড়ে নিবে আর আমরা এখন দিন অঙ্গনে জাহির করার জন্য ব্যস্ত আমি এত বছর থেকে এটা করি আমি অত বছর থেকে করি অথচ এটা কোনো দলিল নয় এটা কোনো সার্টিফিকেট নয় এত বছর থেকে বলার পরেও ভুল হতে পারে যেটা ভুল হবে সেটা শুধরে নিতে হবে আর নবী সাল আলী ভাসাল্লাম বিন হারেসার আদি আল্লাহ আনহুকে একটা কাফেলা সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন যখন তার বয়স মাত্র সতেরো বছর কত বছর সতেরো বছর বয়সী একজন তরুণ সাহাবি জায়দ ইবনা হারেসার আদি আল্লাহ আন তিনি নেতৃত্ব দিচ্ছেন এমন সাহাবিদের যেই সাহাবিরা তার চেয়ে বয়স অনেক বড় এমন কি এই অভিযান শেষ হওয়ার আগেই নবী সাল আলীহাসাল ইন্তেকাল হয় তার পরবর্তীতে আবু বকর সিদ্দিক রদি আল্লাহনু সেই অভিযান আবার চালানোর চেষ্টা করেন আবার চালানোর জন্য মনস্থ করেন তিনি আবার জায়দ বিন হারসা রদিউল্লাহুকেই নেতৃত্ব দেন এটা নিয়ে উমর রদি আনহু তাকে কিছু কথা বলেন যে আপনি জায়দ বিন হারসাকে নেতৃত্ব দিচ্ছেন বয়সে ছোট সাহাবি তার পিছনে অনেক বড় বড় সাহাবি থাকবে তারা তো তাকে নাও মানতে পারে এটা কেমন হয় বারবার তাকে ভেটো দিচ্ছেন শেষমেশ আবু বকর সিদ্দিক রদিউল্লাহ মানু একটু রেগেই বললেন যে ইস্তাহ রসুল আল্লাহ তাকে তাকে স্থলাভিষিক্ত করেছে স্বয়ং আল্লাহর রসুল আর তুমি এসে আমাকে বলছো আমি তাকে অপসারণ করবো ভিতরে ঢুকছি না আমরা এখন সোশ্যাল সোশ্যাল অ্যাফেয়ার্সে যা দেখি যে আমরা যোগ্যতার চাইতে অন্যান্য বিষয়গুলোকে বেশি মূল্যায়ন করা শুরু করি এতে করে তরুণরা উঠে আসতে পারে না তরুণদের জার্নি অনেক টাফ হয় এবং যারা স্পেশালি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে দিনের দিকে আসার চেষ্টা করেন তারা পদে পদে হতাশ হয় তাদেরকে বুকে নেয়ার মানুষ খুব কম থাকে কেন জানি তাকে মানুষ কাউন্টার মনে করে এনিমি মনে করে অন্তর্দাহ সৃষ্টি হয় জ্বালান হয় হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো উম্মার দায়িত্ব নিয়ে নিচ্ছে কোথেকে আসলো এটা এরকম একটা দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পারি আর কি অর্থাৎ কাম্য ছিল না এটা বরং তরওয়াল তরোয়ারই যত আপনি শান দিবেন তত ধারালো হবে তো শান দিবে কারা যারা তরওয়াল চালাতে পারে তারাই যারা চালাতে পারে তারা যদি করে দেয় তাহলে তো এটা দিয়ে আপনি জালেমের কাটতে পারবেন না তো যাই হোক আমরা বেশি হাইথের কথায় না যাই আজ এখানে ছিলাম দেখেন বাবাকে সন্তান দিচ্ছে এবার বাবার উত্তরটা শোনেন বাবা কেন গ্রহণ করলো না বললাম প্রেস্টিজ ইস্যু তুমি ছোট মানুষ হয়ে আমাকে এত বড় কথা বলো হ্যাঁ তখন বাবা বলছেন আন চা র এবন রগ এবন আন চা আন আলিহাতি নাইয়া এব রহিম হ্যাঁ তুমি কি আমাদের ইলাহগুলো উপাস্যগুলো থেকে মুখ ফিরাচ্ছ তুমি কি আমাদের উপাস্যগুলো থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ আন চা রগ আন চা আন আলিহাতি নাইয়া এব রহিম লাইন লেম চান যদি বিরত না হও ঠিক যেমন স্ট্রেট আমাদেরকে করা হয় যদি বিরত না হও লাইন লেমচান চাহি লাই তিনি বলছেন যদি বিরত না হও তাহলে তোমার মাথাটা পাথর দিয়ে মেরে ফাটিয়ে ফেলবো আর জুমের একেবারে রজম করব আর রজম মানে কি যে কোমর পর্যন্ত গেঁথে পাথর মারা বিবাহিত পুরুষ জেনা করলে যেটা শাস্তি হয় লাইন লেমচান চাহি যদি যদি বিরত না হও লাই আরজুমান নাকা রহ মালিয়া দূর হ এখান থেকে এখান থেকে বের হ হতবাগ আমরা বলি না দূর হও এখান থেকে ঠিক ওইরকম যদি ফিরে আসো ভালো কথা না ফিরে আসলে রজম করে দিব পাতা ফাটিয়ে ফেলবো পাথর দিয়ে মেরে এখান থেকে দূর হও হতবাগা কাকে বলছে এটা ইব্রাহিম সালাম ইসালামকে এবার তিনি খুব নরম সরম মানুষ শান্তিকামী মানুষ তিনি বলছেন কলা সালাম আলী এই এই সালাম ও কথাটা শিখে নেবেন জীবনে অনেক ক্ষেত্রে কাজে লাগবে সালাম ও আয় মানে আপনার উপর শান্তি বর্ষিত যখনই আপনি কলুশন অ্যাভয়েড করতে যাবেন সালাম দিয়ে চলে আসতে হবে সেটা পরিবারেও সমাজেও দিন প্রতিষ্ঠার ক্ষেত্র কেউ কাউন্টার কেউ আপনাকে সমালোচনা করছে গালি গালাজ করছে গিম তহমত করছে আপনাকে নিয়ে এপিসোড বানাচ্ছে এখন আপনি কি করবেন প্রত্যেকটার কাউন্টার দিতে থাকবেন তাহলে আপনার গোল নষ্ট হয়ে যাবে আপনার গোল থেকে আপনি বিচ্যুত হয়ে যাবে এইগুলো নিয়ে আপনাকে ব্যস্ত থাকতে হবে তখন এইগুলো নিয়ে ব্যস্ত ব্যস্ত আছে বলেই এখন পর্যন্ত গোল গোল অ্যাচিভ অ্যাচিভ হয় হয় নাই আমরা এগুলো নিয়ে আছি নাই এই কারণে ইব্রাহিম আহ ইসলামের সন্ন্য হচ্ছে সালামুন আলিক তোমাদের উপর শান্তি প্রসিদ্ধ হোক হ্যাঁ তবে যে জায়গাটাতে দারিলিক ভাবে জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ করতে হবে সেটা করতে হবে সেটা অন্য ইস্যুস ইব্রাহিম আনী ইসালামকে পরিবার ছাড়তে হলো পরিবার মানে তার মাকে ছাড়তে হলো তার বাবাকে ছাড়তে হলো তার কোনো অপরাধ অপরাধ আছে আছে ইব্রাহিম কোনো না এখন আমরা তো অনেক সময় মনে করি আমি তো নিরপরাধ নির্দোষ তাহলে আমার উপরেই কেন এরকম হচ্ছে ইব্রাহিম আনী ইসালামের কোন অপরাধ আছে নাই তাকে ঘর ছাড়তে হলো বাড়ি ছাড়তে হলো তার বাবা তাকে বের করে দিলেন এখান থেকে লেসন নিয়ে নেন আজকের প্রথম লেসন যে আপনি আমি যদি হাবের উপর থাকি সর্বপ্রথম বাধাটা পরিবার থেকে আসতে পারে তাই সবার পরিবার একরকম না এখনকার মেজরিটি সংখ্যক পরিবারগুলোই জাহেল একদম জাহেল বস্তুবাদ জানোয়ারের মতো মানে খাও দাও সেক্সুয়াল সম্পর্ক বিয়ে সাদী সন্তান এর বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে না দুনিয়া দুনিয়া আর দুনিয়া এর বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে না ইল্লা আশা আল্লাহ কিছু পরিবার আছে এর বাইরে তাদের কথা আলাদা সবাই তো আর ছোটবেলা থেকে আধ্যাত্মিক পরিবার পায় নাই তিন দিনই পরিবার পান নাই আর এটার পরিমাণ দিন দিন কমেই আসছে ম্যাক্সিমাম পরিবার এখন জাহান নামের টুকরা আর কি আল্লাপাক পরিবারকে বলেছেন জাহান নাম থেকে বাঁচাও আনফুসাকুম ওয়াহিকুম না র দে এখন ওই পরিবারই হয়ে গেছে জাহান্নামের নামের টুকরা আপনি দিনের পথে চলতে চাইলে চাইলে প্রথম হজরটা পরিবার থেকে খেতে পারেন এটা ইব্রাহিম আলু ইসলামের জীবনেও যেমন হয়েছে মুহাম্মদ সাল্লু আলহিমসালাম জীবনে হচ্ছে যে মিলা ছিলাম কীভাবে তার ক্ষেত্রেও সেম চাচারা শত্রু না চাচারা শত্রু আশপাশের মানুষ শত্রু চাচা এসে বাড়ির সামনে খরকুটা ফেলে দিয়ে যায় চাচি এসে ময়লা আবর্জনা ফেলে দিয়ে যায় কেউ গালি দেয় কত সমস্যা যখন নিজের মানুষরা আপনার এগেনস্টে চলে যায় তখন মনটা ভেঙে যাবে স্বাভাবিক কারণ নিজের মানুষরা সারা দুনিয়া যদি আপনার বিপক্ষেও থাকে কাছের কিছু মানুষ আপনার পক্ষে থাকে তখন আপনি বাসাতে অ্যাটলিস্ট সিংহ তখন বাসা থেকে এনার্জি নিয়ে বাইরে যুদ্ধ করতে পারবেন কিন্তু বাহিরে সবাই মোটামুটি ধরেন যে আপনার পজিটিভ তো বাসায় এসে দেখলেন যে বাসায় আপনার কোনো রকম অনুকূল পরিবেশ নাই তখন বাইরে সিংহ হলে বাসায় বিড়াল হয়ে থাকতে হবে তখন দেখেন ইব্রাহিম আহ ইসলামের জীবনে আর মুহাম্মলিফলামের জীবনে একটা স্পেশাল নিয়ামত ছিল সেটা হলো স্ত্রীদের নিয়ামত স্ত্রীদের নিয়ামত বাইরে মানুষ অনেক কিছু বলছে করছে মারছে কাটছে দিচ্ছে সমালোচনা করছে কিন্তু বাসায় ইব্রাহিম আছেন সারা হাজারা আর মুহাম্মল্লাহ আলিফসালামের আছেন খাদিজা লিস্ট বাসায় আপনি একটা একটা কি বলবো যে বড় একটা প্রশান্তির জায়গা আপনার বাসায় আছে তো এটা একটা বড় নিয়ামত যেটা ইব্রাহিম আলাম এখন হারালেন হারালেন কিভাবে বাবা বাসা থেকে বের করে দিল এখান থেকে বুঝতে হবে যে দিনের পথে চলতে গেলে প্রথম বাধা পরিবার থেকে আসতে পারে তাই বলে তাদের সাথে কোনো রকমের দ্বন্দ্ব সংঘাতে যাওয়া যাবে না সালামুন আলেক সালামুন আলেক তোমাদের উপর শান্তি বর্ষিত হোক ইব্রাহিম বলছেন সালামুন আলাইক হে বাবা আপনার উপর শান্তি বর্ষিত হোক শুধু তাই না আরো বলছেন আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবো ইনশাআল্লাহ ইন্দাহু ক্যান আবি হাফিয়া তিনি আমার প্রতি খুব মানে মার্সিফুল আশা করি তিনি আমাকে তিনি আমার দোয়া কবুল করবেন কিন্তু যখন তিনি জানতে পেরেছিলেন যে তার বাবা শিরকের উপর আছেন আল্লাহ পাক মাফ করবেন না সুরা তবার মধ্যে আছে তখন থেকে তিনি আর ক্ষমা চান নাই বাবার জন্য ক্ষমা চান নাই তো এবার ইব্রাহিমের সফর শুরু হলো একাকিত্বের সফর তার মানে একটা বিষয় এটাও শিখতে হবে হকপন্থীদের একটা হকপন্থীদের সাথে আল্লাহর দেয়া একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্ব লাইফে আল্লাহ একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্ব মানে একাকিত্ব কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবেন জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলেমরা এই কথা বলে যারা ওখান থেকে বেরোয় আসে কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহর কাছে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নাই সাহায্য করার তো যারা হকপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতেই হয় এটা মাথায় রেখে পথ চলতে হবে ইব্রাহিম আলী ইসলাম পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন উত্তর না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করুন ঠিক মোহাম্মদ সাল আলী আসলামের মতোই সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বের হয়ে চলে গেছেন না তেরো বছর দাওয়াত দিয়েছেন কত বছর তেরো বছর তো ইব্রাহিম আয়ুল ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা সুরাগুলোর নাম বলে দিই আপনারা একটু চেক করে নিন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফাতের মধ্যে আসছে সুরা আনা আমের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন এভাবে ইব্রাহিম যখন ইব্রাহিম বললেন তার বাবাকে এবং তার কমকে বললেন তোমরা এইসব কি মূর্তির উপাস করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে করু আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোনো দালিলি জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই দর্শন এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি করছে তো এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন্ড চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা ভুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা দাদাদেরকে দেখেছি যে তারা এভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মাজাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মাজাব বাবদাদা থেকে চলে আসে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক আস্তা তো আমরা হাত চেঞ্জ করাটাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছি মনে হয় গভীর ঢোকেন ওলামায় গ্রামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন যে ইসলামিক স্কুল অফ থটগুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রাসুল এবং রাসুলের সাহাবীগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদের কথা হবে এই দলিল আর এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে না এখন আসলে ইব্রাহিম আনী কে কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপ দাদাকে দেখেছি এরকম তাও করতে মূর্তির চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আনু ইসলাম বলছেন যে হ্যাঁ লিয়াস নাকুম এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে যখন তোমরা একে ডাকো নাকুম তোমাদের কোনো উপকার আসতে পারে আও তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আল ইসলামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে বেল ওয়াজেদ না কেদারি কেফ আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে ইবরাহিম আলুসাল্লাম বলছেন যে ইনকুম এনতুম লাফিত আলি মোবিন তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছো তাহলে তো এরকম আরও অনেক আয়াত আছে মধ্যেও ওয়াইন নামিন শি আতি হিলা ই রহিম ইজ জ্যা আরব সেলিম ইদ কল এলি এ বি হি বা কৌ মিহি ম্যা তোমরা কিসের ইবাদত করো আইফকান আলিহাতান দুনা আল্লাহ তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছ ফামা যন্নুকুম বিরাব্বিল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন কিন্তু তাদের কমের দলিল একটাই ছিল বাপ দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করে সনাতন এটা ছিল কি সনাতন থটস অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নু আলি ইসাল্লাম নু আলি যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নু আলি যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিদ পন্থী ছিল আদম আলি ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লা ওজা হবল সরি ইয়াগুথ ইয়াউক নাসর ইয়াগুথ ইয়াউক নাসর এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে এবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকেছিল আর কি তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান কে বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে চেষ্টা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এবার মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার আল্লাপের অনেক মানে কি নৈকট্য নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে যাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপ সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কিনা